বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বর্তমানে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য হাজির হয়েছি। আপনারা জানেন, দীর্ঘ একটা সময় ডিক্টেটর একটা গভর্নমেন্টের বিপক্ষে আন্দোলন সংগ্রামের পর যখন আমাদের দেশটা একটা মোটামুটি স্থিতিশীলের দিকে যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে ভারতীয় যে আগ্রাসন সেটা প্রকাশ পায়। তারা তাদের পক্ষ থেকে কোনো ধরনের তথ্য উপাত্ত দেওয়া ছাড়াই হঠাৎ করে তাদের ডুম্বুর যে গেট আছে সে পানির গেট খুলে দেয়, যার ফলশ্রুতিতে বর্তমান সময়ে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর সহ খাগড়াছড়ি এই যে অঞ্চলগুলো প্লাবিত হয়, প্রায় দশটি অঞ্চল প্লাবিত, পঁয়তাল্লিশ লক্ষ মানুষ আজ পানিবন্দী। তাদের এই অসহায় মুহূর্তে আমাদের সকলের উচিত পাশে দাঁড়ানো। এ যাবৎকালের তথ্য অনুযায়ী প্রায় তেরো জন মারা গেছে এবং পঁয়তাল্লিশ লক্ষ মানুষ তাদের তারা গৃহহীন। তাদের উদ্ধারের জন্য সরকারের বিভিন্ন সংস্থার পাশাপাশি ব্যক্তিগত উদ্যোগে অনেক সোশ্যাল মিডিয়ায় পরিচিত মুখ ভাই যারা আছে তারা যাচ্ছে, এবং ইসলামিক কিছু গোষ্ঠী আছে যারা এই বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়িয়েছে। তার মধ্যে আপনারা সকলেই জানেন জামাতে ইসলাম, তারা সশরীরে গেছে তাদের আমির সহ, এবং তার পাশাপাশি সবচেয়ে বাংলাদেশে পরিচিত মুখ আহমদুল্লাহ সাহেব, যিনি আস-সুন্নাহ ফাউন্ডেশনের একজন খুব জনপ্রিয় কর্মকর্তা, এই ফাউন্ডেশনের মূল যে কারিগর, তিনি তার টিম সহ এই অসহায় বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়িয়েছে। যেহেতু আমরা অনেক এখন পর্যন্ত ভালো আছি, আমাদের যার যার জায়গায় হয়তো ততটা বন্যার কোনো প্রভাব নেই, কিন্তু এই অসহায় বন্যা দুর্গত যারা, তাদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের সকলকে উচিত ঐক্যবদ্ধভাবে এই বিপদের মোকাবেলা করা। আপনারা জানেন, যারা এতদিন আমাদের বন্ধুর কথা বলে, আমাদের কাছের মানুষ বলে যারা গলা ফাটাতো, যারা নিজেদের বলতো বাংলাদেশ ভারত বন্ধুসুলভ সম্পর্কের একটা অনন্য দৃষ্টান্ত, সেই ভারত আমাদের সাথে কোনো ধরনের সংকেত, কোনো ধরনের তথ্য উপাত্ত ছাড়াই হঠাৎ করে ঘুমন্ত মানুষদের দিকে তাদের যে ডুম্বুর গেট খুলে দিল, এই গেটটি আজ থেকে একত্রিশ বছর আগে একবার খোলা হয়েছিল।
এখন যখন ডক্টর ইউনূস ভারতীয় রাষ্ট্রদূতের সাথে কথা বলেছে, তখন তিনি বলছেন এটি অটোমেটিকলি খুলে গেছে। আসলে বিষয়টা এমন না, এটা একত্রিশ বছর থেকে অটোমেটিক খুললো না, হঠাৎ করে এবার খুললো। বিষয়টা ভিতরে কিছুটা রাজনৈতিক সন্দেহ জড়িত আছে। তা আমরা সেদিকে না যাই, আমরা সকলেই এই বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়াবো। এখন এটাই আমাদের মূল কাজ। যারা সশরীরে গেছে তাদের জন্য অনেক দোয়া। আমি খবরে দেখেছি যারা সশরীরে গেছে তাদের মধ্যে স্বেচ্ছাসেবীদের মধ্যেও একজনের প্রাণহানি হয়েছে। তাহলে কতটা ভয়াবহ বন্যার রূপ নিলে এমনটা ঘটতে পারে আপনারা চিন্তা করে দেখবেন। ফেনী বর্তমানে সবচেয়ে বেশি ক্রিটিক্যাল সিচুয়েশনে আছে। তাদের এই যে বন্যা দুর্গত মানুষদের জন্য সহায়তার প্রয়োজন, আর এই সহায়তার জন্য যে যার জায়গা থেকে তাদের সর্বোচ্চটুকু ঢেলে দিচ্ছে তাদের বিপদে পাশে দাঁড়ানোর জন্য। তো আমরা যারা ভালো আছি আল্লাহর রহমতে, আমরা হয়তো সরাসরি অনেকে যেতে পারছি না, কিন্তু আমরা আমাদের জায়গা থেকে তাদের সহযোগিতার হাত বাড়াই দিতে পারি। যারা অনেক ট্রাস্টেবল কাজ করছে তার মধ্যে আস-সুন্নাহ ফাউন্ডেশন। আপনারা যারা ভালো অবস্থানে আছেন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, তারা তাদের জায়গা থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। বাংলাদেশে অনেক কন্টেন্ট ক্রিয়েটর ছিল যাদের বিপক্ষে অনেক ধরনের কথা, তারা এখন মাঠে নেই। কিন্তু যারা ট্রাস্টেবল, বিশ্বাসযোগ্য, তাদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। তারা সরাসরি তাদের কার্যক্রম পরিচালনা করছে, কোথায় কখন কিভাবে কতটুকু দিচ্ছে তারা আপ টু ডেট সেটা জানাচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা যদি মনে করেন যে আমি কোথায় টাকা দিব, তারা সঠিকভাবে পৌঁছায় দিবে কি না, এই ধরনের কোনো সন্দেহ যদি থেকে থাকে, কোনো টিমের মাধ্যমে যদি দিতে আপনার মানসিক দিক থেকে মনে হয় যে এটা বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না, তাহলে আপনি সরাসরি আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়াইতে পারেন। তো তার জন্য কি করতে হবে, সে আপনারা যারা স্মার্টফোন ব্যবহার করেন, সকলের ফোনে অবশ্যই বিকাশ অ্যাপ আছে, সেখানে ডোনেশন একটা অপশন আছে। ডোনেশন অপশন থেকে আপনি ওখানে অনেকগুলো লিস্টেড আছে, ডোনেশন অপশনে গেলে সেখানে দেখবেন সামাজিক কার্যক্রমে অনেকগুলো ফাউন্ডেশনের নাম আছে লিস্টেড করা। তার মধ্যে থেকে আপনি আস-সুন্নাহ ফাউন্ডেশন সিলেক্ট করবেন। প্রথমে আপনার নাম দিতে পারবেন, তারপরে আপনার ইমেল দিবেন, তারপর টাকার অ্যামাউন্টটা দিবেন, তারপর বাকি প্রসেস কন্টিনিউ করে পিন নাম্বার দিয়ে আপনি সফলভাবে আস-সুন্নাহ ফাউন্ডেশনে টাকা ডোনেট করতে পারবেন। এর মাধ্যমে ট্রাস্টেবল একটা সংগঠন, এর মাধ্যমে আপনার টাকাটা সরাসরি এই বন্যা দুর্গত মানুষের জন্য কাজে লাগবে। তো আমরা যে যেখান থেকে পারি সবাই সবার জায়গা থেকে সহযোগিতার হাত বাড়াই। এই ক্রান্তিকালীন সময় আমাদের অসহায় ভাই বোনদের পাশে দাঁড়ায়, সবাই সহযোগিতার হাত বাড়াবেন সেই প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।